আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি এসিআই অ্যানিমাল জেনেটিক্স এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আমরা উপস্থিত হয়েছি গোপালগঞ্জ জেলার বাটিকামারী উপজেলার কোহালদিয়া গ্রামে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আমরা এসিআই অ্যানিমাল জেনেটিক্স এর আমাদের নতুন একটা সার, যেটার নাম্বার হচ্ছে 92। তো শাহিওয়ালের 100%-এর একটা অনেক সুন্দর বাচ্চা একদম প্রান্তিক খামারির বাড়িতে আসছে। তো সেই বাচ্চাটা আজকে আপনাদেরকে আমি বিস্তারিত ভিডিও করে দেখাবো। তো আমাদের সাথে আজকে এখানে কথা বলবেন আমাদের এই বাড়িতে যে প্রজনন করেছে আমাদের কৃত্রিম প্রজনন কর্মী নুরুল আলম ভাই। এছাড়াও আমাদের এখানে খামারের মুখ থেকে বক্তব্য নেব এবং এই বাছুরটা কোন মায়ের পেটের থেকে আসছে সেটা আপনাদেরকে দেখাবো।
আমার নাম হলো আকলিমা, গ্রাম ঠিকানা হলো আমাদের হলুদ বুড়া, জেলা গোপালগঞ্জ। আমরা এই প্রথমে এই খামারটা দিয়ে এই গরুটা দিয়ে শুরু করছি আমরা। আমার গোয়ালির ভিতরে যে গাভীটা আছে সেই কোম্পানি দিয়ে একটা বীজ দিচ্ছি আমি। দেওয়ার পরে আমি এই বাচ্চাটা পাইছি। বাচ্চা পাই তো খুশি হয়েছি। বয়স ধরেন এই যে রবিতে রবিতে 8 দিন গেছে, সোমে 9, মঙ্গলে 10, বুধ আজকে 11 দিন। আজকে বুধবার না, আজকে 11 দিন। বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে, খুশি হয়েছি বাচ্চা দেখে। এই বাচ্চারা যদি ফিরে আবার আমি যদি বড় হয় তাহলে আবার আমি তারা স্কেল করব, আমি এই খামার করবো সুন্দর বড় করে আবার।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এখন আছি বাটিকামারী ইউনিয়নে কোহালদিয়া গ্রামে। আমার এসিআই সাথে হচ্ছে আপনার দীর্ঘ 4 বছর ধরে চলা। আমার বাবা এর আগে আমাদের এই বাটিকামারী ইউনিয়নের লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট ছিল, তো এখন সে এসিআই ডিলারশিপে আছে পাশ থেকে এসিআই এর সাথে। এখন আমি মানে আমাদের এখানে ইয়াই কাজ করতেছি। আপনারা দেখেন এই খামারের এই বর্তমান অবস্থা, তাদের খামারের কিন্তু তাদের ওই রকম মোটামুটি অ্যাবিলিটি নাই। এসিআই সিমেন্ট এই যে আমি ফার্স্ট এই গরুটাকে ওনার দিছি, তো এটা থেকে বাচ্চা দেখতে পাচ্ছেন কত সুন্দর আসছে। আমি ব্যক্তিগতভাবে আপনার পড়ালেখা শেষ করে আপনার চাকরি করতে পারতাম, কিন্তু চাকরিতে এখন যেই পরিস্থিতি ওইভাবে চাকরিতে ঢোকার মনে করেন ওইভাবেই নাই। এই কারণে হচ্ছে আমি এই বাবার এই পেশা বেছে নেয়া। তো এইভাবে এই পেশায় এসে আমি খুব ভালো আছি আর কি। বাবার এই পেশা দেখে আমি নিজেও অনেক আমার আগ্রহ এই পেশার প্রতি চলে আসছে। উনি এই পেশায় এসে আমার অনেক আগায় আছে। আমাদের তো আগে মনে করেন আর্থিক অবস্থা ওইভাবে ভালো ছিল না, এখন এসিআই এর সাথে এভাবে কাজ করে এখন আমরা এসিআই সিমেন্ট দিয়ে আমরা অনেক ভালো আছি। খামারি এই বাচ্চাটা আপনার যত যদি 1 থেকে 1.5 বছর পালে এই বাচ্চাটা মনে করেন আপনার 1 থেকে 1.5 লাখ টাকা সর্বনিম্ন বেচতে পারবে। যে খামারির ভাগ্য উন্নয়ন হচ্ছে এসিআই এবং আমার হাত ধরে, এই ধারা অব্যাহত থাকুক। আসসালামু আলাইকুম।
দর্শক মন্ডলী, এই যে এই গাভীটা থেকে কিন্তু যে বাচ্চাটা আসছে আপনারা দেখলেন, সেই বাচ্চাটা। তো যেহেতু এখন শীতকাল, অলরেডি হচ্ছে গিয়ে চাচা বাসায় নাই, চাচি গাভীটাকে ওভাবে বের করতে পারে না, তাই জন্য আমরা ভিতর থেকে দেখাচ্ছি। গাভীটা একটা হচ্ছে গিয়ে শাহিওয়ালের সংকর জাতের গাভী। তো এই গাভীটা থেকেই কিন্তু তাদের পথ চলা শুরু, যাত্রা শুরু। তো সেই গাভীটা থেকে আজকে তাদের দেখেন কত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা আসছে। তো বাচ্চাটা হচ্ছে গিয়ে আমাদের 92 নম্বর ষাঁড়ের বাচ্চা। দেখেন কত সুন্দর শাহিওয়ালের বৈশিষ্ট্য, কানগুলো খাড়া খাড়া। বাচ্চাটা কিন্তু খুবই দেখেন সুস্থ সবল একটা বাচ্চা। গায়ের রংটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে, পিঠে দেখেন কত সুন্দর একটা চুট আসছে। তো প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু বাচ্চাটা একটা ভালো শাহিওয়ালের বৈশিষ্ট্য প্রকাশ করে। তো খামারিদের যে ভাগ্য উন্নয়নের বিষয়টা আমাদের কর্মী নুরুল আলম ভাই তুলে ধরলেন, এটা কিন্তু এসিআই অ্যানিমাল জেনেটিক্স এর আমি বলবো যে সর্বশ্রেষ্ঠ অর্জন। তো আমরা এরকম চাই যে খামারি তার ভাগ্য উন্নয়ন করুক এসিআই সিমেন্ট ব্যবহারের মাধ্যমে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানটা এখানে শেষ করছি। সকলকে বলতে চাই, বদলে যাবে সারা দেশ, দুধে মাংসে বাংলাদেশ। আসসালামু আলাইকুম।